মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে ইরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে চলমান সংঘাতের মধ্যে তারা পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো ধরনের আলোচনা করবে না। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এক বিবৃতিতে বলেন, যখন আমাদের আকাশে ক্ষেপণাস্ত্র উড়ছে, যখন দেশের নিরাপত্তা হুমকির মুখে, তখন কূটনৈতিক আলোচনার কথা বলা অবাস্তব। এই ঘটনার পর আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। ইরান বহু বছর ধরে তাদের পারমাণবিক কর্মসূচিকে শান্তিপূর্ণ দাবি করে এলেও পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন সন্দেহ করে যে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে। সাম্প্রতিক সময় ইসরায়েলের সঙ্গে ইরানের সংঘর্ষ, পরস্পরের হামলা ও পাল্টা হামলার প্রেক্ষিতে এই আলোচনা আরও জটিল হয়ে উঠেছে। বিশ্লেষকরা বলছেন, ইরান কৌশলগতভাবে এই মুহূর্তে পারমাণবিক আলোচনা থেকে সরে এসে সময় নিচ্ছে এবং তাদের অভ্যন্তরীণ রাজনৈতিক অবস্থানও এতে ভূমিকা রাখছে। ইরানের নেতারা মনে করেন, যুদ্ধাবস্থায় আলোচনা দেশকে দুর্বল দেখায় এবং এটি একটি জাতীয় নিরাপত্তার ইস্যু। অন্যদিকে পশ্চিমা কূটনৈতিকরা বলছেন, যদি আলোচনার পথ বন্ধ হয়ে যায়, তাহলে নতুন করে নিষেধাজ্ঞা কিংবা সামরিক চাপের সম্ভাবনা তৈরি হতে পারে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ উদ্বেগ প্রকাশ করেছে। সংস্থাটি জানায়, ইরান সম্প্রতি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আবারও বাড়িয়েছে এবং তাদের কিছু গোপন স্থাপনায় পর্যবেক্ষণের সুযোগ কমিয়ে দিয়েছে। বিশ্ব নেতারা এখন এই উদ্বেগজনক অবস্থার শান্তিপূর্ণ সমাধানের জন্য জোর চেষ্টা চালাচ্ছেন, কিন্তু ইরানের এই কঠোর অবস্থান সেই প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করছে। সবচেয়ে ইরানের এই ঘোষণায় স্পষ্ট যে তারা যুদ্ধ ও পারমাণবিক আলোচনা এই দুটি বিষয়কে সম্পূর্ণ আলাদা রাখতে চায়। তবে বাস্তবতা হলো, যুদ্ধের প্রেক্ষাপটে এই ধরনের আলোচনা আরও জরুরি হয়ে পড়ে। এখন সময়ই বলে দেবে উত্তেজনা প্রশমনে কূটনীতি জয়ী হবে নাকি সংঘাত আরও ঘনীভূত হবে।